কম্পাস ধারাবাহিকে আজকের পর্বে দেখা যাবে কম্পাস প্যান্ডেল সাজানোর জন্য সবকিছু প্ল্যান করতে থাকলে তখন বিহানি এসে কম্পাসকে বলতে থাকে, কি ব্যাপার কম্পাস, তুমি একা কেন? তোমার সাঙ্গপাঙ্গগুলো কোথায়? তখন কম্পাস বলতে থাকে, সবাই আসবে, আমি একটু আগেই এসেছি। ঠিক তখনই মোনালিসা এসে বলতে থাকে, এই কম্পাস, এই পুজোর আয়োজন শুধু তোরাই করবি, আমাদের কোনো কাজ করতে দিবি না? আমরা কি মজা করব না? তখন কম্পাস বলতে থাকে, তোমরা মজা করতে চাইলে মজা অবশ্যই করতে পারো, সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করলে তার তো মজাই আলাদা হয়, তাই না? কিন্তু একটা কথা আগে থেকেই বলে দিচ্ছি, কোনো গন্ডগোল করার চেষ্টা করবে না, বুঝতে পেরেছো? কারণ আমাকে আমার আমার বিরুদ্ধে গন্ডগোল পাকানোর চেষ্টা করলে আমি সেটাতে জল ঢেলে দেব। তাই তোমাকে আগে থেকে আগে থেকে সাবধান করে দিচ্ছি। তখন মোনালিসা বলতে থাকে, আমি কিচ্ছু করব না, তুই শুধু আমাকে প্যান্ডেলে প্যান্ডেলে থাকার সুযোগ দে, আমি সেটাই চাই। এরপরে কম্পাস সুযোগ দিলে মোনালিসা চলে যায়। এরপরে বিহান কম্পাসকে বকতে থাকে আর বলতে থাকে, আমি কি এমনি বলি যে তুমি তুমি যেচে নিজে নিজের ঘাড়ে বিপদ টেনে নাও, তোমার বিপদ পছন্দ? তখন কম্পাস বলতে থাকে, আচ্ছা আপনি নিজেই বলুন, ও তো এই এই কলেজের স্টুডেন্ট, ওরও তো ইচ্ছে করে যে সবার মতো এই এই কাজগুলো করতে, তাই আমি ওকে আর মানা করতে পারিনি। তখন বিহান বলতে থাকে, তোমার যেটা খুশি সেটা করো। এই বলে এই বলে বিহান চলে যায়। এরপরে কম্পাস কম্পাস জিৎকে ফোন করে বলতে থাকে, জিৎ, আমি তোকে যে কাজগুলো দিয়েছি সে কাজগুলো ঠিকঠাকভাবে হচ্ছে? তখন জিৎ বলতে থাকে, হ্যাঁ কম্পাস, তুই কোনো চিন্তা করিস না। তখন কম্পাস বলতে থাকে, তোকে আগামী কয়দিন কলেজে আসতে হবে না, কারণ কলেজে কোনো ক্লাস নেই, প্যান্ডেল সাজানো নিয়ে সবাই বিজি, আর আমি সেগুলো সবাইকে নিয়ে করে নেব। তোকে যে কাজগুলো দিয়েছিস তুই শুধু সে কাজগুলো সামলা। এদিকে দেখা যায় জিৎ প্রাচীর টপকে ভেতরে চলে যায় আর সেখানে গিয়ে ভিতরে কি কি আছে জানার জন্য ফ্যাক্টরির ভিতরে যাওয়ার চেষ্টা করে। এদিকে দেখা যায় সিকিউরিটি গার্ড সিসিটিভি ফুটেজকে সিসিটিভি ফুটেজে জিতকে দেখে ফেলে আর জিতকে দেখেই চিৎকার করে বলতে থাকে, এই হাবা, কোথায় তুই? ভিতরে কেউ একটা ঢুকেছে, একটি ছেলে ঢুকেছে, ওকে ধরতে হবে, কোনোভাবে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। এরপরে দেখা যায় দুজনে মিলে বলতে থাকে, ছেলেটিকে যেভাবেই হোক আটকাতে হবে। এদিকে জিৎ ভিতরে ঢুকে গিয়ে সবকিছু ভিডিও রেকর্ড করতে থাকে আর আর সবকিছু চারপাশে চারপাশে দেখতে থাকে আর বলতে থাকে, এসব কি, কেমন একটা গন্ধ। এরপরে সামনে থাকা বইগুলো খুঁজে দেখতে থাকে সেখানে কোনো নাম পাওয়া যায় কিনা। এরপরে দেখা যায় হঠাৎ হঠাৎ সিকিউরিটি গার্ড দুটো এসে বলতে থাকে, এ আপনি কে, আপনি এখানে কেন ঢুকেছেন? ঠিক তখনই ওদের সঙ্গে ধস্তাধস্তি করে ওখান থেকে বেরিয়ে যায় জিৎ। এরপরে দেখা যায় সিকিউরিটি গার্ডগুলো অভিকেন দত্তকে ফোন করলে অভিকেন দত্ত বলতে থাকে, তোমাদের তো বলেছিলাম যে ওখান থেকে যেন কেউ না সরে, ইডিয়েটের মতো কাজ করেছো কেন?
এখন কি হতে পারে তোমরা কি জানো? ঠিক তখনই ওখান দিয়ে যাচ্ছিল শ্রেষ্ঠা। শ্রেষ্ঠা যাওয়ার সময় অভিজ্ঞান দত্তের কথা শুনে সেখানেই দাঁড়িয়ে যায়। এরপরে অভিজ্ঞান দত্ত বলতে থাকে, আমার মনে হচ্ছে এটা কম্পাসই পাঠিয়েছে। যদি কম্পাসই পাঠিয়ে থাকে, কম্পাস যদি একবার জানতে পারে যে ওই ফ্যাক্টরির মালিক আমি, তবে কিন্তু আমি ফাঁসবো ফাঁসবো, সঙ্গে তোমরাও ফেঁসে যাবে, তোমরাও কিন্তু বিপদে পড়ে যাবে। তাই তাই ছেলেটাকে কোনোভাবে পালাতে দেওয়া যাবে না, ছেলেটাকে যেভাবে হোক আটকাও, ছেলেটাকে ধরার চেষ্টা করো, বুঝতে পেরেছো? এরপরে দেখা যায় এই সব কথা শুনে ফেলে মোনালিসার মা। তখন শ্রেষ্ঠা বলতে থাকে, আমি বাবা বাবা কিসের কিসের ফ্যাক্টরির মালিক আমাকে জানতেই হবে। আর বাবা বাবা কম্পাসের ব্যাপারে কি বলছে? এদিকে দেখা যায় মেঘমালা ও রুদ্র কলেজে এলে তখন কম্পাস বলতে থাকে, এ কি ব্যাপার তোমরা এখানে? তখন দেখা যায় মেঘমালা ও রুদ্র বলতে থাকে, তুই সারা রাত ধরে এখানে প্যান্ডেল সাজাবি আর আমরা বাড়িতে ঘুমাবো? আমরাও তোর সঙ্গে মজা করে প্যান্ডেল সাজাবো, তাই তো চলে আসলাম। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, খুব ভালো করেছো দিদিভাই, তুমি এসছো, আমি খুব খুশি হয়েছি। এদিকে দেখা যায় শ্রেষ্ঠা বারবার কম্পাসকে ফোনে ট্রাই করে, কিন্তু কম্পাস এদিকে এদিকে মেঘমালাকে প্যান্ডেল দেখাতে ব্যস্ত, তাই ফোনটা রিসিভ করতে পারে না। এরপরে এরপরে দেখা যায় মোনালিসা অভিজ্ঞান দত্তের সঙ্গে কথা বলতে থাকে যে দাদু আমি বেরোচ্ছি। মোনালিসার কণ্ঠস্বর শুনে শ্রেষ্ঠা বেরিয়ে বেরিয়ে এসে আড়াল থেকে শুনতে থাকে মোনালিসা ও অভিজ্ঞান দত্ত কি কথা বলছে। অভিজ্ঞান দত্ত মোনালিসাকে বলতে থাকে, তোমাকে যে কাজটা দিয়েছি সে কাজটা মন দিয়ে করবে, কোনোভাবেই যেন কম্পাস ওখান থেকে সরতে না পারে, বুঝতে পেরেছো? তখন মোনালিসা বলতে থাকে, ঠিক আছে দাদু, তুমি আমাকে যেভাবে যেভাবে বলতে বলেছো আমি ঠিক সেভাবে সেভাবেই করব, আমি কোনো কোনো রকম কোনো রকম ফাঁকি দেব না। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, তুমি শুধু মনে রাখবে কম্পাস যেন কোনোভাবেই ওই প্যান্ডেল থেকে বেরোতে না পারে, প্যান্ডেল থেকে বেরিয়ে ও যেন ফ্যাক্টরির ব্যাপারে কিছুতেই নাক গলাতে না পারে। তোমাকে এ দায়িত্বটা আমি দিয়েছি, তুমি যদি এই দায়িত্বটা পালন করতে না পারো তবে কিন্তু তুমি বিহানকে কখনোই পাবে না মোনালিসা। এরপরে মোনালিসা চলে গেলে তখন অভিজ্ঞান দত্ত কিছু একটা ভাবতে থাকে। এদিকে দেখা যায় মোনালিসা সাঙ্গপাঙ্গ সবাই চলে এলে তখন কম্পাসের বন্ধুরা বন্ধুরা রেগে যায়। তখন কম্পাস বলতে থাকে, আমি ওদের আসতে বলেছি রে, তোরা কিছু বলিস না প্লিজ, সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করি, সবাই মিলে হাসি খুশি হয়ে মজা করে প্যান্ডেলটা সাজাই, তবেই তো মজা পাওয়া যাবে, তাই না? তখন দেখা যায় কম্পাসের কথায় সবাই রাজি হয়ে যায়। এরপরে মোনালিসা মাহি ও অরিনকে নিয়ে প্যান্ডেলে এলে তখন তখন দেখা যায় মাহি বলতে থাকে, এখানেই তো আমরা কাজটা করব, তাই না মোনাদি? এখান থেকেই তো কম্পাসকে হারানো হারাতে হবে আমাদের। এরপরে রুদ্র মেঘমালা বলতে থাকে, কি ব্যাপার মাহি, তোমরা যে তোমরা তোমরা আসবে, আমরা যখন এলাম তখন আসলেই তো পারতে, আলাদা আসার কি প্রয়োজন ছিল? তখন দেখা যায় মাহি বলতে থাকে, আমাদের ইচ্ছে হয়েছে তাই এসছি, কেন তোদের কি কোনো সমস্যা? এদিকে দেখা যায় কম্পাস মনে মনে বলতে থাকে, মোনালিসা এভাবে এভাবে তার সাঙ্গপাঙ্গ নিয়ে আবার অরিন ও মাহিকে নিয়ে এসছে, ওর ওর উদ্দেশ্যটা কি? ঠিক তখনই শ্রেষ্ঠা ফোন করলে কম্পাস বলতে থাকে, হ্যাঁ কাকিমা, কি বলবে বলো।
তখন শ্রেষ্ঠা বলতে থাকে, কম্পাস তুই কি জিতকে কোনো ফ্যাক্টরিতে পাঠিয়েছিস? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কাকিমা, তুমি কি করে জানলে? তখন দেখা যায় শ্রেষ্ঠা বলতে থাকে, সবকিছু কিন্তু বাবা জেনে গেছে, তাই তুই জিতকে সাবধান করে দিস। আর মোনালিসা ওর সাঙ্গপাঙ্গ নিয়ে ওখানে যাবে তোকে বিভ্রান্ত করার জন্য, তোকে তোকে সব কাজে সব কাজে বিঘ্ন বিঘ্ন ঘটানোর জন্যই কিন্তু মোনালিসাকে ওখানে বাবা পাঠাচ্ছে। এরপরে দেখা যায় ফোন কেটে দিলে জিতকে ফোন করতে যাবে, ঠিক তখনই বিহান এসে কম্পাসের হাত থেকে ফোনটা কেড়ে নেয় আর বলতে থাকে, আগে খাওয়া দাওয়া শেষ করো, তারপরে তারপরে তুমি তারপরে তুমি যাকে ইচ্ছে তাকে ফোন করো। কেন জিতকে জিতের সঙ্গে কথা না বলে কি তুমি তুমি খাবার খেতে পারছো না? আগে জিতের থেকে শুনবে যে খাবারটা খাবে কি না। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, তেমন কিছু না, আসলে আমি ওটা ওকে একটা কাজে পাঠিয়েছি তো, তাই তাই অনেক চিন্তা হচ্ছে ও কাজটা ঠিকঠাকভাবে করলো কি না। তখন বিহান বলতে থাকে, কি এমন কাজে পাঠিয়েছো যে তার জন্য এতটা যে এতটা টেন্স হয়ে আছো? এদিকে দেখা যায় জিৎ রাস্তা দিয়ে দৌড়চ্ছে আর আর অভিজ্ঞান দত্তের পাঠানো গুন্ডাগুলো জিতকে ধাওয়া করছে। আর এদিকে কম্পাস জিতের জন্য চিন্তায় চিন্তায় পুরো অবাক হয়ে যাচ্ছে আর বলছে বলছে যে বিহান স্যার আমাকে ফোনটা কেন দিচ্ছেন না? জিতের তো খোঁজ নিতে হবে। আমার এমনটা লাগছে কেন? কেন যে নিজে না গিয়ে ছেলেটাকে পাঠালাম, আমার জন্য ও না বিপদে পড়ে যায়। এদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, কে জানে কে জানে ওকে ধরতে পারলো কিনা, ছেলেটাকে ধরতে পারলো কিনা, আমাদের আমার যে অপদার্থ ছেলের দল, ওরা যে কি করলো আমি তো বুঝতেই পারছি না। এরপরে দেখা যায় বিহান এসে কম্পাসকে বলতে থাকে, আমি জানি তোমার অনেক চিন্তা হচ্ছে, তাই ফোনটা নাও আর জিতকে ফোন করো, ফোন করে তোমার কি কথা আছে বলে নাও। এরপরে দেখা যায় এদিকে জিৎ রাস্তা দিয়ে দৌড়াচ্ছে আর হাঁপাচ্ছে। এদিকে এদিকে মেঘমালা কম্পাসকে বলতে থাকে, কম্পাস কিছু কি হয়েছে রে, তুই এতটা টেন্স হয়ে আছিস কেন? তখন কম্পাস বলতে থাকে, দিদিভাই আমি তোমাকে সবটা বলছি, আমাকে একটু সময় দাও, আমি তোমাকে সবটা বলছি। এরপরে দেখা যায় কম্পাস জিতকে ফোনে ডায়াল করলে জিৎ জিৎ ফোন যখনই ধরতে যাবে, হঠাৎ রাস্তার মধ্যে জিৎ পড়ে গেলে তখন ফোনটা দূরে সরে যায় আর জিৎ ফোনটা নেওয়ার চেষ্টা করে কিন্তু কোনোভাবেই ফোনটা ধরতে পারে না। জিৎ অনেক অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন কম্পাস চিন্তায় পড়ে যায় আর বলতে থাকে, জিতের কি হলো, জিৎ কি ঠিক আছে, জিতের কোনো বিপদ হলো না তো, আমাকে জানতেই হবে।